আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখানে বেশি ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Santa's Kitchen ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। দেখেন নতুন একটি নাস্তা বানাবো বিকেলে বা সকালে বাচ্চাদের জন্য একদম পারফেক্টভাবে। যে বাচ্চারা কখনো খায় না সে বাচ্চারাও এত আনন্দ করে খাবে যা বলার মতো না। পাউরুটি নিয়ে একদম গ্লাসের মুখা দিয়ে কেটে নিব। এটা স্টিলের গ্লাস হলে বেশি ভালো হয়। তবে দেখেন আমি গোল করে কেটে নিচ্ছি। এখানে কিভাবে আমি নাস্তাটা করি নতুনদের জন্য বলছি, এই নাস্তাটা একবার হলে বাসায় বানিয়ে দেখবেন। এখানে বাটার থাকলে অবশ্যই বাটার দিয়ে করবেন। আমার বাচ্চারা বাটারের এটা স্মেলটা করতে পারে না, তাই আমি তেল দিয়ে করেছি। পাউরুটিটা দিয়ে তারপর ডিমটা ছেড়ে দেখেন কীভাবে আমি নাস্তাটা তৈরি করছি। দেখতেও খুবই সুন্দর। আবার পাউরুটিটা যে কেটে রেখে দিচ্ছি এটা সুন্দর দিয়ে ঢেকে দেব। ডিমটা উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। এটা খেতে যে এত টেস্টি যা বলার মতো না, এত সুন্দর লোভনীয় যা বলার মতো না, আসলে এত টেস্টি হয়। পাউরুটিটা উল্টে পাল্টে আমি ভেজে নেব। আবার একটু তেল দিয়ে পাউরুটিটা দিয়ে দিচ্ছি। এটার ভিতর ডিমটা ছেড়ে দেবো, হালকা একটু লবণ দিয়ে দেব। আপনাদের সুবিধার্থের জন্য আবার আমি ডাবল করে দেখাচ্ছি। তারপর পাউরুটিটার উপরে সেই কাটাটুকু অংশটা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে দেখেন কত সুন্দর নতুন একটি নাস্তা হয়ে যায়। বাচ্চারা খুশিতে খেয়ে ফেলে, এত টেস্টি হয় এবং দেখতেও লোভনীয়। দেখেন তারপরে এভাবে কেটে নেব। এভাবে করে আমি আসলে সব নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।